বাংলাদেশের সবচেয়ে বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন হচ্ছে একশো ইঞ্চি টেলিভিশন। আজকে আমি আপনাদেরকে দেখাবো pentanik ব্র্যান্ডের একশো ইঞ্চি টেলিভিশন, আমার সামনে রয়েছে দেখুন। এই টেলিভিশনটা কিন্তু ফ্রেমলেস টেলিভিশন, মানে পুরোটাই ডিসপ্লে এবং মেটাল বডি রয়েছে, Dolby sound system, four K রেজুলেশনের television. Resolution পাচ্ছেন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। এবং এই টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে। আপনারা টেলিভিশনটা যে কোনো সাইট থেকে দেখবেন, কখনো নেগেটিভ দেখা যাবে না। ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি সমস্ত অ্যাপসগুলোই কিন্তু আপনারা এই টেলিভিশনটিতে অপারেট করতে পারবেন। এবং আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের বাসা, অফিস বা কর্পোরেট অফিস অথবা রিসোর্ট অথবা কোনো প্রতিষ্ঠানের জন্য স্ক্রিন, প্রজেক্টর, মনিটর হিসাবে কাজ করবেন, আপনারা কিন্তু এই একশো ইঞ্চি টেলিভিশনটা চয়েস করতে পারেন। এই টেলিভিশনটি কিন্তু ভয়েস কন্ট্রোল টেলিভিশন এবং দেখেন কতটা চমৎকার পিকচার এবং রেজুলেশন এই টেলিভিশনটির। এই টেলিভিশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট পণ্যবিডি ডট কম। ধন্যবাদ।